আমার রসুলকে যিনি রাখলেন তিনি কে? না না, জোরে বলেন কে? আল্লাহ। ওয়ারাফানা লাকা যিকরাক। এখন আমাদের বিরুদ্ধবাদী যারা আছে তারা বলবে এই মিলাদুন নবীর মাহফিল নতুন ঈদ বানাইছে, এক বক্তার ওয়াজ শুনতেছি, কয় এদের পিঠের চামড়া উঠাই দাও। মানে উনি এমন ক্ষমতা দেখাইতেছে যে সব উনার মুরিদ, উনার ছাত্র, উনি কইলেই পিঠের চামড়া উঠানো যায়। উনি বুঝে না যে এদেশের মানুষ, কোটি কোটি মানুষ, শুধু এদেশ না, Bangladesh, Bharat, Pakistan, Afghanistan, Uzbekistan, Tajikistan, Turkmenistan, Russia, Europe, America, পৃথিবীর ষাটটা মহাদেশের ভিতরে যেখানে মুসলমান আছে সেখানে আমার নবীর ঈদে মিলাদুন নবীর মাহফিল হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? উনি কয়জনের চামড়া উড়াবে? এরকম কিছু অসুস্থ মস্তিষ্কের লোক সারা দেশে কম বেশি, এরা হলো অসুস্থ। এরা কি অসুস্থ? এখানে চিকিৎসা করার দরকার, পাবনা মেন্টাল হসপিটালে নিয়ে কিছুদিন ভর্তি করে রাখার দরকার আছে। এর চেয়ে তার বলার কিছু নাই। তো গালিগালাজ আমরা করতে যাবো কেন? আমরা তো তাদের মতো পাগল না যে গালিগালাজ করবো। তাদের অসুস্থতা আছে, আমরা মনে করি তাদের চিকিৎসা করানোর দরকার। নাহলে একটা ভদ্রলোক, একটা আলেম, তার ভাষা থেকে কি এরকম হয় যে পিঠের চামড়া উঠাই দাও? এগুলো হলো এক ধরনের উগ্রতা। সে বুঝাইতে চায় যে বাংলাদেশ তার বাপের, এদেশে উনি যা বলবে তাই হবে। না, এটা কারো বাপের সম্পত্তি না, এটা আমাদের সবার দেশ, সবার সমান অধিকার আছে। কথা বলেন ঠিক কিনা? পাগল দেশে কত হয়েছে। খুব মনোযোগ দিয়ে কথাগুলি বুঝে যেতে হবে। ইমাম শেরে বাংলা রহমাতুল্লাহ মাজার জিয়ারত করে আসলাম। শুধু আমি করি নাই, আরো মুসলমানরা করতেছে। আচ্ছা বলেন, উনি তো মানুষের চোখের আড়াল হয়ে গেল, কিন্তু মানুষের হৃদয়ের মধ্যে জায়গা যিনি করে দিলেন তিনি কে? কেন করে দিলেন? আল্লাহ রসুলকে নবীর গোলামি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হৃদয়ে উনাকে জায়গা করে দিলেন, ঠিক কিনা? এটা কি বুঝতে হবে আপনাকে। Out of sight out of mind, আমরা পিছনেরটা ভুলে যাই, কিন্তু শাহজালালকে আজ সাত সাড়ে সাতশো বছর ধরে মুসলমান ভুলে নাই। কি কথা কন ঠিক কিনা? শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে ভুলে নাই, খাজা বাবা আজমিরিকে ভুলে নাই, হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীকে ভুলে নাই, হযরত দাতাগঞ্জ বখশকে ভুলে নাই, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহিকে ভোলা হয় নাই, ইমাম আজম আবু হানিফাকে ভুলে নাই, ইমাম শাফিকে ভুলে নাই, ইমাম আহমদকে ভুলে নাই, ইমাম মালিককে ভুলে নাই। পৃথিবীর বড় বড় ওলামা ফুদালা উলিয়া উলিয়াতকে যারা ছিলেন তাদের কাউকে মানুষ ভুলে নাই, তাদের মানুষের হৃদয়ের ভিতরে আল্লাহ জায়গা করে দিয়েছেন। দেখেন হযরত ওয়াসাল কারনী জীবনে একটা হাদিসও নবীর কদম থেকে শোনেন নাই, একটা আয়াত রসুলের জবান থেকে শুনেন নাই, একটা সেকেন্ডের জন্য নবীজির মজলিসে বসার সুযোগ হয় নাই, কিন্তু সাড়ে চোদ্দশো বছর ধরে মানুষের হৃদয়ে হৃদয়ে ওয়াসাল কারনীর জায়গা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
যিনি দিলেন তিনি কে? আল্লাহ দিলেন। কেন? ওনাকে খুশি করছিলেন, রসুল করিমের কদম মুবারকের মঞ্জুরিয়ত নিয়েছিলেন।